আজকে বাঁকুড়ার আরও একটি অফবিট আনকোরা জায়গার সাথে আপনাদের পরিচয় করাবো। এই জায়গার বিশাল পরিচিতি না থাকলেও সুন্দর চারপাশের পলাশ মুখরিত রাস্তার মধ্য দিয়ে হঠাৎ ছোট এক পাহাড়ের নিচে পৌঁছে যাওয়া, আর সেই পাহাড়ের উপরে রয়েছে এক সুন্দর আশ্রম ও মাতা নাচন চণ্ডী দেবীর মন্দির। পরিচয় করিয়ে দেব সদা হাসিমুখ অক্লান্ত এক সাধু বাবার সাথেও। তবে দেরি না করে চলুন শুরু করা যাক। বসন্ত জাগ্রত দ্বারে, একদম বসন্ত কিন্তু আমাদের দরজার সামনে এসে দাঁড়িয়েছে। কি করে তার আভাস পাচ্ছি, পেছনেই দেখতে পাচ্ছেন, আভাস পাওয়ার মতো ব্যাপারই বটে। পেছন দিকে যতদূর কিন্তু চোখ পড়বে পলাশ বন, চারপাশে পলাশের লাল ফুল কিন্তু রাঙিয়ে রয়েছে। এই যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন, এইগুলোতেও তাই। অনেক জায়গাতে দেখছি লোকজন দাঁড়িয়ে কিন্তু ফটোশ্যুট করছেন বা পলাশ ফুলের নিচে গিয়ে কিন্তু ছবি তুলছেন, ছবি তোলারই কথা। বর্তমানে আমি যেই জায়গাতে রয়েছি আর কি, এই যে পলাশ বন দেখতে পাচ্ছেন, যে জায়গাতে আমি রয়েছি সেটা হচ্ছে গঙ্গাজল ঘাটি থেকে ডান দিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছে bisindapahar যাওয়ার রাস্তায় আর কি। bisindapahar এটাও একটা টুরিস্টিক স্পট। গঙ্গাজল ঘাটি থেকে বাম দিকের রাস্তা দিয়ে সোজা পাঁচ থেকে সাত কিলোমিটার চলে যেতে হয়, তাহলেই পৌঁছে যাওয়া যায় bisindapahar. তো সেটাতেই যাচ্ছিলাম, যাওয়ার সময় রাস্তায় এইরকম পলাশের সমারোহ দেখে দাঁড়িয়েই পড়তে হলো আর কি। এই বাঁকুড়া বা পুরুলিয়াতে কিন্তু আপনারা এই সময়টাতে আসলে, মানে এই মাসটা ধরে চলুন, এপ্রিল মাসে কিন্তু আর পাবেন না। এখনও যারা যারা আসেননি বা পলাশ দেখতে চান তারা কিন্তু চলে আসতে পারেন পুরুলিয়ার জয়চণ্ডী বা আদ্রা বা বাঁকুড়ার এই সমস্ত জায়গাতে, যেখানে কিন্তু আপনি একটু গ্রামের দিকে চলে গেলেই কিন্তু এইরকম পলাশ বন দেখতে পাবেন। এই দেখুন পেছনে আমার যতদূর চোখ যাচ্ছে আর কি, পুরোটা পলাশের বন আর চারিদিকে লালে লাল হয়ে গেছে আর কি। তো এখান থেকে যদি ড্রোন শট নেওয়া যেত তাহলে আরও ভালো উপলব্ধি করানো যেত যে চারদিকটা পুরো লাল হয়ে আছে। আমি ওই দিকটাও যদি আপনাদের দেখাই, ওই দিকটাতেও কিন্তু চারপাশে পলাশের বন আর কি।
তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে ভাবলাম যে একবার দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে আপনাদের এই অসাধারণ দৃশ্য যেটা আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি আপনাদেরও এই লেন্সের মাধ্যমে দেখাই আর কি। এই সেই পলাশ বন রাস্তায় যাওয়ার পথে কিন্তু দেখতে পেলাম। এই পেছন দিয়ে আমরা এসেছি, আমরা কিন্তু চলে যাব এই দিকে সোজা। এই দিকে সোজা গেলে আমরা বিসিন্দা পাহাড়ে পৌঁছবো। বিসিন্দা পাহাড়ে গিয়ে আপনাদের bisindapahar ঘোরাবো। আর bisindapahar থেকে আরও সোজা চলে গেলে পৌঁছে যাওয়া যায় শুশুনিয়ার কিছুটা আগে। তো ফেরার সময় হয়তো শুশুনিয়া হয়েই ফিরব। তো কেমন লাগছে আপনাদের, আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। জাস্ট ভিডিওর স্টার্ট, তো ভিডিওর স্টার্টের আগেই কিন্তু এইরকম একটা অসাধারণ দৃশ্য দিয়ে আপনাদের ভিডিওটা শুরু করলাম, যাতে আপনাদেরও খুব সুন্দর লাগে। নিচে কিছু পলাশ পড়ে রয়েছে, পলাশের ফুল, তো সেইগুলো আপনাদের দেখাচ্ছি। গাছ থেকে পারলাম না, এই যে পলাশের ফুল যেটা উপর থেকে কিন্তু পড়েছিল। তো কেমন লাগছে এই বছরের পলাশ আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং আমি আশা রাখবো এই ভিডিও দেখার পরে আপনারা কিন্তু অনেকেই পুরুলিয়া বা বাঁকুড়ার দিকে বেরিয়ে পড়বেন এই অসাধারণ দৃশ্য উপভোগ করার জন্য, যেটা বছরে কিন্তু এই সময়টাতেই পাওয়া যায়। পৌঁছে গেলাম কিন্তু বিসিন্দা পাহাড়ের একদম বেসে। পাহাড়টা খুব একটা বড় নয়, ছোট পাহাড়। এই যে এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু উপরের দিকে উঠে যেতে হবে। এখানে কিন্তু পরিষ্কার বাংলাতে লেখা রয়েছে মা নাচন চণ্ডী পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে একদম উপরে যাওয়া যায়। এইদিকে পানীয় জলের বন্দোবস্ত রয়েছে। উপরে আমি শুনেছিলাম যে আশ্রম গোছের বা মন্দির গোছের কিছু রয়েছে, সেটা উপরে গেলে বোঝা যাবে। আপাতত অনেকে গেছে বোধহয় উপরে। এই যে গেট, এখানে একটা গেট রয়েছে, আরেকটা গেট রয়েছে ওই দিকটায় পেছনে। তো যারা bisindapahar আসবেন, আমি এই জায়গার গুগল ম্যাপস পিন করে দেবো, আপনারা সেই গুগল ম্যাপস লিঙ্ক ধরে চলে আসতে পারেন। হ্যাঁ, খুব বড় গাড়ি আসাটা একটু মুশকিলের, মোটামুটি ছোট যে গাড়িগুলো বা সিডান টাইপের গাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা স্করপিও নিয়ে আপনারা আরামসে চলে আসতে পারেন। এই যে মা নাচনচণ্ডী পাহাড় বা অনেকেই বলেন bisindapahar, সেটা দেখার জন্যই আজকে বেরিয়েছি। অবশ্যই আজকেও একটা রবিবার, তো রবিবার আমার ছুটির দিন, সেই ছুটির দিনগুলোতে আমি কিন্তু কোনো না কোনো একটা জায়গা, এখন বর্তমানে আমি বাঁকুড়াতে রয়েছি, হায়দ্রাবাদ সিরিজ শেষ হয়নি, আমি এখন বাঁকুড়ার কিছু ভিডিও কন্টিনিউ করছি, আবার কিন্তু আমি হায়দ্রাবাদের ভিডিওতে ফিরে যাব। তো যখন হায়দ্রাবাদে ছিলাম তখন হায়দ্রাবাদের জিনিসপত্র ঘুরে, জায়গাগুলো ঘুরে আপনাদের দেখিয়েছিলাম। তো এখন বাঁকুড়াতে আছি, তো বাঁকুড়া এবং বাঁকুড়ার পার্শ্ববর্তী যে পুরুলিয়া বা আদ্রা রয়েছে, সেই সমস্ত যা যা ঘোরার জায়গা রয়েছে সেগুলো কিন্তু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এই হচ্ছে পেছনে পাহাড়, পাহাড় ঠিক এইভাবে বোঝা যাবে না কারণ পুরোটাই জঙ্গল, উপরে উঠলে বুঝতে পারবেন বা দূর থেকে দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো এই হচ্ছে আপাতত ব্যাপার অ্যান্ড স্যাপার। আর একদম ঢোকার মুখেই ফুটে রয়েছে সেই গ্রাম বাংলার ভাট ফুল আর কি। তো এগুলো ছোটোবেলায় আমরা জলে ছেড়ে দিতাম আর কি। তো এটা দিয়ে আবার উপরে উঠবো আর আপনাদেরও কিন্তু উপর থেকে দৃশ্য কিন্তু দেখাবো।
bisindapahar আপনি বছরের যে কোনো সময় আসতে পারেন, করতে পারেন শীতকালে পিকনিকও। তবে পাহাড়ের ওপরে যেহেতু মন্দির রয়েছে, তাই পাহাড়ের পবিত্রতা বজায় রাখবেন। পাহাড়টি খুব বড় নয়, পাহাড়ের মাঝে রয়েছে মন্দির ও আশ্রম, যেখানে একজন সাধু বাবা থাকেন বলে শোনা যায়। মন্দির থেকে সামান্য ওপরে উঠলেই বিসিন্দা পাহাড়ের টপ, যেখান থেকে চারপাশের অসাধারণ ভিউ তথা শুশুনিয়া পাহাড়ও দেখা যায়।
এই যে পেছনে দেখতে পাচ্ছেন একটা ঘর, এটা হচ্ছে একটা কোনো একটা সাধুর আশ্রম টাইপের আর কি। আশ্রম তো আপনাদের কল্পনায় আশ্রম মানে খড়ের চাল থাকবে, এখন সব আশ্রমগুলো যুগের তালের সাথে সাথে কিন্তু মডিফাই হয়ে গেছে। তো পাকা বাড়ি দেখতে পাচ্ছি, উপরে হয়তো কিছু রয়েছে হোম টোম করার জন্য, জানি না, বাট যাওয়া যাবে কিনা তাও জানি না। তো এই দেখুন, এবারে বোঝা যাবে যে আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠছি। এটা হচ্ছে সাইডে একটা পাহাড়ের যাওয়ার রাস্তা, আর এই যে সিঁড়ি, এই যে এটা দিয়ে আসলাম আমরা, আবার এই দিকে উঠে যাব, এই যে এটা দিয়ে উপরে উঠে যাব। আপনাদের একবার আশ্রমটা দেখিয়ে দিই। আশ্রম মানে যিনি থাকেন আর কি এখানে। এই যে
শান্ত নিরিবিলি পাহাড়ের উপরের পরিবেশ। এই যে তালা দেওয়া রয়েছে, এখানেও ঘর হচ্ছে, যে এখানে কিছু হয়, যে এখানে পাম্প রয়েছে ওনাদের ব্যবহারের জন্য। চারপাশে একদম নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, বুঝতেই পারছেন কেউ নেই, নাহলে কথা বলতাম। এই যে তালা দেওয়া রয়েছে। চলুন উপরের দিকে যাই। উঠছি এবার উপরের দিকে, বোঝা যাচ্ছে যে এবারে পাহাড়ে উঠছি, কিন্তু দূর কাছ থেকে দেখলাম বুঝতেই পারবেন না যে এটা একটা পাহাড় আর কি, আর এটা একটা এই যে মন্দির, এই যে দেখা যাচ্ছিল চূড়োটা, এই যে এটা কিন্তু মন্দির।
মন্দির।
বাইরে থেকে তো জগদ্ধাত্রী ঠাকুরের ছবি লাগানো রয়েছে, আর ডান পাশে রয়েছে রাম আর সীতার ছবি। তো বুঝতে পারছি না, কারণ বাইরের স্টেটে অনেকে জগদম্বা বলেন, আমরা সন্তোষী মা বলি। তো দেখছি কি ঠাকুর রয়েছে, শিব আর পার্বতীর ভেতরে মূর্তি রয়েছে আর কি, ভগবান শিব আর পার্বতীর মন্দির এটা। ভেতরে মা পার্বতী আর শিবের কিন্তু এখানে পুজো হয়। তো এটা একটা ছোট মন্দির, পাহাড়ে ওঠার একদম সামনেই, এই যে পেছনে, এটা দেখে নিতে পারেন। এইদিকে রয়েছে হনুমানজি, হনুমানজির এই যে এটা হচ্ছে হনুমানজির মন্দির, এখানে হনুমান ঠাকুর রয়েছেন, তার পুজো হয়। এরপরে কিন্তু আমরা আরও হাইক করে উপরের দিকে উঠছি, দেখি একদম উপরে কি রয়েছে। তো কেমন লাগছে আমার সাথে bisindapahar, বাঁকুড়ার একটা অফবিট ঘোরার জায়গা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন নতুন আরও জায়গাগুলোকে এক্সপ্লোর করার জন্য।
বহুত আদি পুরনো, মানে এর যে কত বয়স কেউ বলতে পারবে না।
হুম হুম
তো আমাদের যেটা একটা ধারণা হয় যে আমরা শুনেছি যে রাবণ তেত্রিশ কোটি দেবদেবীদিকে বন্দি করে রেখেছিলেন। যখন রামচন্দ্র যাই মুক্তি দিয়েছিলেন তখন এই দেবদেবীরা যে যেখানে পারিছেন স্থান করে নিয়েছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটি মানে এইখানে হচ্ছে মায়ের নাম, ইয়ার নামটা আছে নাচনচণ্ডী মাতা।
হুম কেন
হুম হুম
তার মধ্যে
নাচনচণ্ডী মানে নামটা কেন আসলো?
মানে এইখানে যে প্রথম ভক্ত যিনি মাতা মাতাজিকে প্রাপ্তি করেছিলেন, উনি বহুত বছর ধরে ওই মানে মাতার সাধনাতে জঙ্গলে ফঙ্গলে ঘুরে বেড়াতো, তখন শের ফের বহুত কিছুই থাকতো।
হুম আচ্ছা হুম
দ্বীপে যখন উনি এইখানে এসে ওনাকে স্বয়ং রূপে দর্শন দিয়েছিলেন, হ্যাঁ, তখন ও বলেছিল তুই মা এতদিন ধরে আমাকে নাচালি, আজ থেকে তোর নামই দিলাম আমি নাচন চণ্ডী।
আচ্ছা।
আচ্ছা, এটা
আর এখানে বার্ষিক মানে মেলা পুজো বলতে এই দোল পূর্ণিমা মায়ের মায়ের মন্দির মানে এইখানটাই পুজো হয় মেন।
বলতে ওটা দোল পূর্ণিমায় হয়, হুম, যেটা বাৎসরিকটা। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটাই হচ্ছে
আচ্ছা,
এটা মায়ের মন্দির।
মায়ের মন্দির।
আর এখানে মানে আসে লোকজন কি মনস্কামনা যেটা কি?
হ্যাঁ, মোটামুটি নিজেরা মনে মনে কোনো কিছু মানত করে করে গেল, সেটা পূর্ণ করে দেন মা কিন্তু।
আচ্ছা হুম আচ্ছা, তো এটা হচ্ছে মেন মা নাচনচণ্ডী মায়ের মন্দির আর কি। মাথায় তিনি যেখানে সাধু ছিলেন আর কি, তিনি মাথায় টিকা লাগিয়ে দিলেন। তো এই হচ্ছে মা নাচনচণ্ডীর মন্দির। এই জায়গাটাতে বলি হয়। এখানে কিন্তু মানুষ নিজের মনস্কামনা নিয়ে আসে, আর মায়ের কাছে যদি ভক্তি ভরে আপনি কোনো মানত করেন সেটা কিন্তু এখানে পূরণ হয়। আমি আস্তে কথা এই জন্য বলছি, একটা অলৌকিক শান্তি কিন্তু এখানে বিরাজ করছে আর কি। এটা খুব অসাধারণ লাগছে। এই যে পেছনে পুরো মন্দিরের জায়গাটা, আর এ পাশ দিয়ে কিন্তু যাওয়া যায় পাহাড়ের ওপরে, ওইদিকে কিন্তু এবার যাব। পাহাড়ের কিন্তু একদম চূড়োতে এসে গেছি, আর এখান থেকে একদম পাওয়া যাচ্ছে থ্রি সিক্সটি ভিউ। আপনারা যদি দেখেন, এই দেখুন চারপাশে একদম দূরে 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 জঙ্গল, কোথাও পলাশ ফুল দেখা যাচ্ছে, ওইদিকে সম্ভবত কুয়াশা রয়েছে, নাহলে দেখা যেত শুশুনিয়া পাহাড়। আর এই দিকটাতে পেছন দিকে চলে গেলে ঘাটি, আর দূরে দেখা যাচ্ছে দুর্লভপুর থার্মাল পাওয়ারের চিমনি। ওই দিকেই হচ্ছে মেজিয়া, রানীগঞ্জ, আসানসোল ওইদিকে চলে যাচ্ছে। আর আমার ঠিক বাম দিকে এইদিকে চলে গেলে দেখুন শুশুনিয়া দেখাও যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে কি আমি জানি না, মোবাইলে মোবাইলে দেখা যাবে না কারণ চারিদিকে এত কুয়াশা। ওই দূরে আমি দেখতে পাচ্ছি শুশুনিয়া কিন্তু দেখা যাচ্ছে, শুশুনিয়া পাহাড় বাঁকুড়ার। তো অসাধারণ লাগছে, উপরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে, একদম শান্তি যাকে বলে। নিচে মন্দির মানাচনচণ্ডীর, আমরা বিসিন্দা পাহাড়ের একদম কিন্তু টপে। তো কেমন লাগলো এই ছোট ট্যুর বা ভিডিও আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। আর ভবিষ্যতে যারা আপনারা গঙ্গাজল ঘাটি আসছেন বা শুশুনিয়া আসছেন, তারা কিন্তু চাইলে এই bisindapahar ঘুরে নিতে পারেন। বিশদ জানার জন্য যদি আরও কিছু কোয়ারিজ থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, বা ডিসক্রিপশান বক্সে আমার মেল আইডি রয়েছে, সেই মেল আইডিতেও কিন্তু আপনি কোয়ারিজ পাঠাতে পারেন। তো কেমন লাগছে bisindapahar অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য একটা পর্বে, যেখানে আমি আবার অন্য একটা জায়গা নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন। দেখা হবে খুব জলদি আপনাদের সাথে। তো bisindapahar কিন্তু দেখা শেষ হয়ে গেল, আপনারা এতক্ষণ দেখলেন। আর প্রত্যেক বছর দোল পূর্ণিমা থেকে মানে হোলির দিন থেকে তিন দিন এই বিসিন্দা পাহাড়ের ঠিক নিচেই কিন্তু বসে মেলা। সেই সময় রাত দিন এই জায়গাটাতে লোকে কিন্তু লোকারণ্য হয়ে থাকে। বিশেষ করে আপনারা দেখলেন উপরে কিন্তু রং টং হচ্ছে, এই সময়টাতে উপলক্ষ করে কিন্তু এখানে রং দেওয়া হচ্ছে, সমস্ত সাজিয়ে তোলা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কারণ এই সময়টাতে এই গ্রামের দূর দূরান্তে যারা যা কাজ বাজ করেন তারা কিন্তু সবাই ছুটে আসেন এই টাইমটাতে এই গ্রামে উপস্থিত থাকার জন্য, যাতে এনজয় করা যায় আর কি। তো এই মাসের চোদ্দো তারিখ দোল বা হোলি, সেই দিন থেকে কিন্তু শুরু হবে এই মেলা, তিন দিন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন দোকানের সব স্ট্রাকচার তৈরি করা কাজ চলছে তাঁবু খাটিয়ে। এই যে দেখুন ওইদিকে নাগরদোলার স্ট্রাকচারগুলো এসে গেছে, হয়তো হবে, কারণ হাতে আর বেশি দিন নেই। আজকে রবি হয়ে গেল, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার, চার দিন পরেই কিন্তু এই জায়গাটাতে রাতে প্রচুর লোক দেখতে পাবেন একসঙ্গে। তো এই ছিল bisindapahar. কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা বেরিয়ে পড়ব। সূর্য মামা কিন্তু অলরেডি ঢলে পড়েছে পশ্চিম আকাশে, ফিরতে হবে বাঁকুড়া। তো দেখা হবে পরে কোনো একটা জায়গা নিয়ে। ততক্ষণ অবধি।